তে একটা নতুন চমক আসছে, কি বলবে এটা নিয়ে?
এটা নিয়ে এটাই বলবো যে ইতিমধ্যে তোমরা প্রোমো অলরেডি দেখে নিয়েছো। এক আহ, এক ঘন্টার মহাপর্ব আসতে চলেছে জামাই ষষ্ঠীতে। আম, অনেক গেস্ট আসছে, আহ, নাচ গান খাওয়া দাওয়া অনেক কিছু রয়েছে। আমরা খুব মজায় মজায় shooting করছি, তোমাদের সঙ্গে খুব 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 শীঘ্রই দেখা হচ্ছে।
এতদিন পর পুরোনো এক বন্ধুর সাথে দেখা, আবার একসাথে shooting, কেমন লাগছে?
না, বন্ধুর সাথে দেখাটা এতদিন পরে নয়, ফ্লোরে অনেকদিন পরে একসঙ্গে কাজ করছি।
ফ্লোরে একসাথে দেখা।
আহ, তো খুব মজা হচ্ছে। যেরকম খুনসুটি আমাদের মধ্যে লেগে থাকে সেরকম খুনসুটিও হচ্ছে। আম, মজা পাচ্ছি বেশ।
আজকে এই মিষ্টি লুকটা, মানে খুব তো মিষ্টি লাগছে, রেডি হতে কতক্ষণ লেগেছে?
রেডি হতে আমার বেশিক্ষণ লাগে না, ফর্টি ফাইভ মিনিটস।
আর তোমাকে কি খুব শিগগিরই আমরা ধারাবাহিকে দেখতে পাবো?
খুব শীঘ্রই তোমরা দেখতে পাবে।
ক্রমশ প্রকাশ হবে।
ইয়েস।
স্পেশাল এপিসোডটা নিয়ে দর্শকদের কি?
দর্শকদের এটাই বলবো, জামাই ষষ্ঠী মানেই খাওয়া দাওয়া, আপনারা অলরেডি জানেন। আম, বৌমা ষষ্ঠীও হওয়া উচিত, কিন্তু সেটা হয় না। আহ, কাজে আমাদের জামাই ষষ্ঠীতেই মজা করে নিতে হয় যতটা পারি। আম, খুব এক্সাইটেডলি, খুব এক্সাইটেড ভাবে আম, আহ, নাচ গান করে এক্সাইটমেন্টে shooting করছি। আপনাদেরও আশা করি ভালো লাগবে, আপনারাও এক্সাইটেড থাকুন। খুব শিগগিরই দেখা হচ্ছে।